প্রতিদিন ভক্তের জোয়ারে ভাসে ভগবানের মন্দির। এক সময় গর্ভগৃহের শৃঙ্খলা ভেঙে পড়ে। সেখানে দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের কথা শুনতে চান না ভক্ত, সাধু, সন্তরা, বরং পুরোহিতদের কথা তারা বেশি মান্য করেন। আর তাই এবার উর্দি ছেড়ে পুলিশের গায়ে গেরুয়া পোশাক ও রুদ্রাক্ষ। সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা গেল বারাণসীর kashivishwanath মন্দিরে। পুলিশের এমন পূজারী অবতারে সকলেই অবাক। গেরুয়া ধুতি পাঞ্জাবি, কপালে তিলক, গলায় রুদ্রাক্ষের মালা। kashivishwanath মন্দিরের গর্ভগৃহে দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের জন্য এই পোশাক বরাদ্দ করা হয়েছে সম্প্রতি। পুলিশের তরফে জানানো হয়েছে, মন্দিরের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এরাই কাজ করবেন। পুলিশ কমিশনার জানান, নিরাপত্তার দায়িত্ব সামলানোর পাশাপাশি পুণ্যার্থীদের সতর্কতার পাঠও দেবেন এই পুলিশকর্মীরা। বারাণসীর পুলিশ কমিশনার মোহিত অগ্রওয়াল জানান, দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের সামলাতে হয় মন্দিরের দায়িত্বে থাকা পুলিশকর্মীদের। তাই মন্দির চত্বরে পুলিশি ব্যবস্থা অন্যরকম হওয়া উচিত। সেই ব্যবস্থা মন্দিরের পরিবেশের সঙ্গে তাল মিলিয়েই হওয়া উচিত। যদিও মন্দিরে পুলিশের পোশাক পরিবর্তনের ঘটনার ভিডিও প্রকাশ্যে আসার পর তীব্র সমালোচনায় সরব হলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। তার প্রশ্ন, কার নির্দেশে এই ঘটনা ঘটেছে? পাশাপাশি যে শীর্ষ আধিকারিকরা পুলিশের পোশাক বদলের এমন নির্দেশ জারি করেছে তাদের বরখাস্ত করার দাবিতে সরব হন তিনি।